ipl মাঠে আজকে বেদম পিটুনি খেলেন malinga. কয়েকদিন আগেই জাতীয় দলের হয়ে বাংলাদেশের বিপক্ষে শেষ টি-20তে হ্যাটট্রিক করেছিলেন। ম্যাচটি বাংলাদেশ জিতে নিলেও হ্যাটট্রিকের সুখস্মৃতি নিয়ে ipl খেলতে ভারতে এসেছিলেন লঙ্কান গতিমানব Lasith Malinga. আসরটা খারাপ যাচ্ছিল না। তবে আজ রবিবার দিনের প্রথম খেলায় মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যা ইচ্ছে তাই বোলিং করলেন তিনি। ম্যাককালাম কার্তিকরা তাকে বেদম প্রহার করল। নির্ধারিত ২০ ওভারে গুজরাট লায়ন্সের রান গড়ালো ৪ উইকেটে ১৭৬। ৪ ওভার বল করে ১২.৭৫ গড়ে ৫১ রান দিয়ে ১ উইকেট পেলেন malinga. টসে হেরে ব্যাট করতে নেমে দলীয় ১ রানে ডোয়াইন স্মিথকে হারায় গুজরাট। কিন্তু এরপরেই খেলার মোড় ঘুরিয়ে দেন ব্রেন্ডন ম্যাককালাম এবং অধিনায়ক সুরেশ রায়না। দুজন মিলে দ্বিতীয় উইকেটে ৮০ রানের জুটি গড়েন। রায়না ২৯ বলে ২৮ রান করে হরভজন সিংয়ের ঘূর্ণিতে ফিরে গেলেও ঠিকই হাফ সেঞ্চুরি তুলে নেন ম্যাককালাম। malinga র একমাত্র শিকার হওয়ার আগে তিনি ৪৪ বলে ৬ চার এবং ৩ ছক্কায় ৬৪ রান সংগ্রহ করে। এরপর পঞ্চম উইকেট জুটিতে আবারও ৫৪ রানের পার্টনারশিপ, সৌজন্যে ঈশান কিষান এবং দীনেশ কার্তিক। তারকাবহুল মুম্বাইয়ের বোলিং যেন নখদন্তহীন হয়ে পড়েছিল। দীনেশ কার্তিকের সঙ্গে ভাগ্য একটু প্রতারণাই করল, কিংবা তিনি নিজেই ব্যর্থ হলেন আর দুটি রান করে হাফ সেঞ্চুরি তুলে নিতে। নির্ধারিত ওভার শেষে তাকে ২৬ বলে ২৩ চার এবং ২ ছক্কায় ৪৮ রানে নির্ধারিত থেকে মাঠ ছাড়তে হয়। জেমস রায়ও ৭ বলে ১ চার ১ ৬ ১৪ রান করেন। মুম্বাইয়ের হয়ে সর্বোচ্চ ২ উইকেট নেন ম্যাক্স ক্লিঘান। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।